পরাণ যায়, পরাণ যায়, পরাণ যায়, পরাণ যায়, আহা কেমনে রাখি বান্দিয়া বান্দিয়া এই মনের পাখি বান্দিয়া বান্দিয়া, আহা কেমনে রাখি বান্দিয়া এই মনের পাখি বান্দিয়া। তুমি কাছে তব যে দূরে, কত যে দূরে ওরে বধুয়া, পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে। আহা কেমনে রাখি বান্দিয়া এই মনের পাখি বান্দিয়া, তুমি কাছে তবু যে দূরে, কত যে দূরে ও বধুয়া, পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে। ওরে স্বজন বন্ধু ছায়া এসেছি এসেছি, স্বপ্ন তোমার লইয়া দেখেছি দেখেছি। ওরে স্বজন বন্ধু ছায়া এসেছি এসেছি এসেছি, স্বপ্ন তোমার লইয়া দেখেছি দেখেছি দেখেছি। ওরে কান্দে হিয়া মরমিয়া মরমিয়া মরমিয়া, তুমি যেও না আমায় সারিয়া সারিয়া সারিয়া। ওরে কান্দে হিয়া মরমিয়া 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 মরমিয়া, তুমি যেও না আমার সারিয়া সারিয়া সারিয়া। তুমি কাছে তবু যে দূরে, কত যে দূরে ওরে বধুয়া, পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে। মনের বান্ধন বান্ধে যাহারে যাহারে, পরাণ যে কয় পাপী তাহারে তাহারে। মনের বন্ধন বান্ধে যাহারে যাহারে যাহারে, পরাণ যে কয় পাপী তাহারে তাহারে তাহারে। আমি যে সুধায় কান্দিয়া কান্দিয়া কান্দিয়া, কবে বাসবা ভালো প্রাণ দিয়া প্রাণ দিয়া প্রাণ দিয়া। আমি যে সুধায় কান্দিয়া কান্দিয়া কান্দিয়া, কবে বাসবা ভালো প্রাণ দিয়া প্রাণ দিয়া প্রাণ দিয়া প্রাণ দিয়া। তুমি কাছে তবু যে দূরে, কত যে দূরে ওরে বধুয়া, পরাণ যায় জ্বলিয়া রে, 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 পরাণ যায় জ্বলিয়া রে। বাই।